দেখো আজকে শবে বরাতের দিন, চলো একটু মসজিদের যে একটা মাঠ আছে না, চলো দেখি পোলাপান গুলো আছে কিনা।
জি হুজুর। হ্যাঁ,
থাকার তো কথা না আজকে, যেহেতু শবে বরাতের রাত।
আজকের যে পোলাপান ওরা মাঠে থাকে না, ওরা শুধু এখন মোবাইলে জুয়া খেলে আর হলো বিড়ি খায় বেড়ায়,
জুয়াও খেলে,
জুয়াও খেলে।
তাহলে তো চলো একটু দেখে আসি আমরা। ওই যে ওই যে ওই যে ওই যে দেখছো?
ওই যে ওই যে জি হুজুর।
চলো তো দেখি।
আসতে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন আপনারা?
এ বসে রয়েছি,
বসে কি করতেছেন?
এমনি বসে সময় পার করতেছি।
কি করতেছেন আপনারা?
আমরা যা করতেছি আপনারা এখন বুঝবেন না, ওই শুনে আপনাদের কোনো লাভ নাই।
কেন তা বলেন।
আমাকে কাজ আমাকে করতে দেন, আমরা এমনি টাকা পয়সা ইনকাম করবেন না, আপনারা ফাও হইবেন না, যান যেখানে যাচ্ছেন সেখানে যান।
না, আপনারা যে একটা হুজুরের সামনে বিড়ি খাচ্ছেন এটা তো ঠিক না।
না খাচ্ছে, এখানে তো আর কোনো ই না, এক বাগানেই তো খাচ্ছে।
বাগানে খাচ্ছেন যে উপর আল্লাহ তো দেখতেছে যে আপনার সিগারেট খাচ্ছেন, জুয়া খেলতেছেন।
হ্যাঁ, ও আল্লাহ দেখছি, আপনারা তো দেখছেন না, তো বাইরের লোক তো দেখছে না।
না ভাইয়া, আমি ইসলামের পথে আসেন, ইসলামে যান, মসজিদে যান।
আজকে শবে বরাতের দিন,
চলেন আমরা একসাথে যাই, সব বাদ দেন ভাইয়া।
এখনই আজান দেবে।
না যান, আসতেছি। আরে শিওর সরে ভাই, রাগান না, ফাও কথা বললেন না।
ভাই এসব খেলা বাদ দেন
আরে ভাই আপনারা যান তো ভাই, আমরা এখন ব্যস্ত রয়েছি ভাই, যান ভাই।
আরে ভাই এখন পকেট খারাপ যাচ্ছে, রাগান না, ফেলে উঠতেছে না।
ভাই, এইসব খেলা বাদ দেন,
চলো ঠিক আছে,
আরে
ইসলামের দিকে ফিরে আসেন।
আসসালামু আলাইকুম। আমরা এই যে এদের বুঝলাম, কত সুন্দর সুন্দর ছেলে,
নষ্ট হয়ে গেল পুরো।
আসলে খুব কষ্ট লাগে হুজুরের সামনে বিড়ি খায়, জুয়ো খেলে,
এদের
দুনিয়ার পরিণতি। আসলে জিনিসটা খুব খারাপ লাগলো। তা যদি ওদের দেখি আবার আসবো
আবারও ইনশাল্লাহ ওদের আবার দাও।
ইনশাল্লাহ, আবার আসবো। চলো তাহলে মসজিদের দিকে।
হুজুর রাবাল কি জ্ঞান দিয়ে গেল, ভাও সময় নষ্ট করলে ভাও এসে আমাদের বলতেছে না, পকেটও খারাপ যাচ্ছে, পকেট সব হুজুরের জন্য নষ্ট হয়ে গেল। যে লাস্ট দান 5 সময় দেখি। আরে শালা সব হেরে গেলাম। আবার হুজুররা যা বলছে ভালোই বলছিল, এই জগৎকালে না থাকা যাবে না, এইসব দিয়ে এই দুনিয়া থাকা যাবে না, এই জুয়ার নেশায়। চল হুজুর যা বলছিল ভালোই বলছিল, চল যে নামাজ পড়ে আসি।
এই ছোট্ট দুনিয়ায় ছোট্ট জীবনে অনেক ভুল করেছি, আর ভুল করতে চাই না। আজ এই শবে বরাতের দিন এই ছোট্ট একটি ভিডিও থেকে শিক্ষা নিয়ে সবাই ইসলামের পথে ফিরে আসি।